নিখুঁত পরিকল্পনা আর প্রযুক্তিতে ভর করে ইতিহাস গড়ল মেট্রো পরিষেবা। মেট্রোর ৩ নয়া রুটের শুভারম্ভ হল শুক্রবার। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 রুট, নোয়াপাড়া জয়হিন্দ রুট ও হেমন্ত মুখোপাধ্যায় বেলেঘাটা রুট চালু হওয়ায় গন্তব্যে পৌঁছতে আর নেই কোনো ঝুট ঝামেলা। মেট্রোর সেই নয়া রুটের সফর করে কি বলছেন নিত্যযাত্রীরা? হাওড়া থেকে শিয়ালদা বাসে যাতায়াতের সময় যেমন লাগতো বেশি, তেমনই ছিল রোজকার ট্রাফিকের সমস্যা। যাতায়াত ছিল বেশ কষ্টসাধ্য। তবে আর নেই দুর্ভোগ, এবার মেট্রোতেই করা যাবে যাতায়াত। মেট্রোতে মিনিট 30-এর পথ বেশ আরামদায়ক বলছেন নিত্যযাত্রীরা।
আমাদের পক্ষে ভীষণ সুবিধে, একটা গাড়ি ভাড়ারও রয়েছে আর এর কষ্টটাও অনেক কম।
খুব খুশি, খুব খুশি, খুব।
ভীষণ ভীষণ। বলো এতদিন কতটা অসুবিধে হতো শিয়ালদা যেতে হাওড়াবাসী?
অসুবিধে মানে শিয়ালদা হয়ে যেতে তো মানে খুবই ট্রাফিকের মুখে পড়তে হতো, প্রচণ্ড অসুবিধে হতো।
হ্যাঁ।
শিয়ালদা থেকেও হাওড়া যেতে আর বাস কিংবা ট্যাক্সির ভরসা করতে হবে না। রোজের যাতায়াতে এখন সঙ্গী মেট্রো। গন্তব্যে পৌঁছতে আর নেই কোনো চিন্তা। অফিস যাওয়া কিংবা বাড়ি ফেরা এখন কোনোটাই দুরূহ নয় সাধারণ মানুষের জন্য।
বাস ছাড়া তো উপায় ছিল না কিছু।
বাসে তো অনেক সময় লাগে,
সময় তো অনেক লাগতো, সেখানে সময়টা একটু কমে গেছে।
কতক্ষণে পৌঁছালেন?
প্রায় ধরে নিন 15-20 মিনিটের মধ্যে পৌঁছে গেছি।
মানে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi কে অসংখ্য ধন্যবাদ যে এই প্রজেক্টটা এত তাড়াতাড়ি সাকসেসফুলি ডান করার জন্য। বাসে করে হাওড়া শিয়ালদা করতে অনেকটা জার্নি, আর রাস্তাঘাটের যে অবস্থা তার থেকে মেট্রো অনেকটাই সুযোগ, কমফোর্ট জার্নি, খুব ভালো।
আধুনিক শহরের অধিকাংশ অফিসের ঠিকানাই সেক্টর 5। ডালহৌসির পুরনো অফিস পাড়া এখন ম্লান। কিন্তু শহরের বিভিন্ন প্রান্ত থেকে সল্টলেক সেক্টর 5 পৌঁছতে বাসে যাতায়াত আর ভিড় ভাট্টা আমজনতার কাছে বিভীষিকার সমান। সেই দুর্দিনের অবসান মেট্রোর সম্প্রসারণে। সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত সর্বোচ্চ 15 মিনিট এবং সর্বনিম্ন 8 মিনিট অন্তর মেট্রো পরিষেবা পাবেন যাত্রীরা। চলবে মোট 104টি মেট্রো। যাত্রাপথ মাত্র 30 মিনিটের।
সেই জায়গায় আমরা এখানে মেট্রোটা হাতের কাছে পেয়ে খুবই আনন্দ।
আর সময়টাও অনেকটা কম,
সময়টা অনেকটা কম, অনেকটা কম, টাইমটা অনেক ছোট হয়ে গেছে।
তো আমার যাতায়াতের ভীষণ সুবিধে হয়েছে। প্রথমত 2 ঘন্টা লাগতো বাসে সাঁতরাগাছি থেকে, আর সেখানে মানে 30 মিনিটের আগেই আমি পৌঁছে যাচ্ছি। ভীষণ কমফোর্টেবল জার্নি।
সব মিলিয়ে মোট 14 কিলোমিটার পথ জুড়ল কলকাতা মেট্রোয়। নতুন মেট্রো রুটে সর্বনিম্ন ভাড়া 5 টাকা এবং সর্বোচ্চ 70 টাকা। দিনের প্রথম মেট্রো সকাল 8টায় আর শেষ মেট্রো রাত 8টা 28-এ। দিনভর যাতায়াতে আর থাকছে না কোনো ধকল। পুজোর দিনগুলোতে শহর পরিক্রমাতেও তাই বাঙালির সঙ্গী হতে পারে কলকাতা মেট্রো, তা বলাই বাহুল্য। ক্যামেরায় গোপাল তপাদার, নিখিল দাস ও সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে রেশমি দাস, অভিরূপা হাজরা ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.